ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন MS গার্ডেন। এই MS গার্ডেনটিতে শুধু ফুল গাছে নয়, আছে ফলের গাছ, ফলের বাগান। এই গার্ডেনটির উপরেই আছে সেই ফল গাছ, ফলের বাগান। তো আমরা এখন সেখানে যাব, আপনাদের সাথে শেয়ার করব MS গার্ডেনের ফল বাগান। তো চলুন যাওয়া যাক MS গার্ডেনের ফল গাছের ফল বাগানে। ভিউয়ার্স, আমরা চলে আসছি MS গার্ডেনের ফল বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন MS গার্ডেনের ফল বাগানটি। কিছুক্ষণের মধ্যে আমি এই পুরো ফল বাগানের যত গাছ আছে আপনাদের সাথে সেটা শেয়ার করব এবং বিস্তারিত বলার চেষ্টা করব। তো আশা করি আমার এই ভিডিওটির সাথে আপনারা থাকবেন। এটা জলপাই গাছ, আমরা পরবর্তীতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কমলা। এখানে কমলা দেখতে পাচ্ছেন, তিনটা কমলা ধরেছে, এখনো পাকি নেই। পাশে দেখতে পাচ্ছেন বেদানা গাছ। বেদানা গাছের পরে আমরা যাচ্ছি আমড়া গাছের দিকে। থোকায় থোকায় আমড়া দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর আমড়ার ফলন ছোট্ট একটি গাছে। নিচে আছে প্রচুর এই যে আমড়া, এই আমড়াগুলো সাইজ বড় হয়ে গেছে। তো মানে আমড়ার ভাড়ে গাছটাই আর কি শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন। বেদানা গাছ দেখতে পাচ্ছেন, মোটামুটি বেদানা ধরেছে অনেক, এই যে দেখতে পাচ্ছেন এই বেদানার ফুল আসছে। আমরা পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন এবং চলে যাচ্ছে আমরা বড়ই গাছে। প্রচুর বড়ই প্রথমবারই ধরেছে দেখতে পাচ্ছেন। আশা করা যায় আরও বড়ই ধরবে। আপনারা দেখতেই পাচ্ছেন বড়ইয়ের সাইজ এবং কালার। এই বড়ই গাছ থেকে আমরা আরও বড়ই গাছের দিকে যাব। এই মালটা গাছ এখনও কোনো ফল ধরে নাই, আশা করা যায় সামনেবার ফল ধরবে। আরেকটি বড়ই গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এই গাছ দেখতে পাচ্ছেন কালো জাম, কিন্তু জামের কোনো দেখা নাই, শুধু পাতায় ভরপুর। হয়তোবা সামনে গরমে ধরবে জাম গাছটি। প্রচুর পাতার গ্রো দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু গাছে কোনো ফল নাই, আসবে আশা করা যায়, সেই হিসাবে আমরা আছি। পেয়ারা দেখতে পাচ্ছেন, আশা করা যায় পেয়ারার সাইজ আরো বড় হবে আস্তে আস্তে, কেবল ধরছে আর কি পেয়ারা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কুল বড়ই দেখতে পাচ্ছেন, লম্বা লম্বা যে কুল বড়ই, এই যে এখনো বড় হবে যে কুল বড়ই। পাশে পেয়ারা, পেয়ারা গাছ প্রচুর আছে দেখতে পাচ্ছেন, পেয়ারা ধরেও আছে মনে হচ্ছে। পাশে আরেকটি বড়ই গাছ আপনারা লক্ষ্য করতেছেন।
সুন্দর সুন্দর বড়ই ধরে আছে দেখতে পাচ্ছেন। পাশে একটি লেবু গাছ, লেবু গাছে এখনো লেবু আসে নাই, আশা করা যায় চলে আসবে লেবু কিছুদিনের মধ্যেই।
ফলের পাশাপাশি ফুল।
মিষ্টি করমচা, আপনারা যারা করমচা ভালোবাসেন তারা চলে আসতে পারেন করমচা খেতে। সুন্দর একটি করমচা গাছ, ফুল ফল আশা করি কিছুদিনের মধ্যে ধরবে। এটা হচ্ছে কদবেল গাছ, পাশে আছে কামরাঙ্গা, পেয়ারা গাছের সমারোহ, পাশে ফুল গাছ দেখতে পাচ্ছেন।
পেয়ারা নিচে, পেয়ারা নিচে, পেয়ারা নিচে।
আমরা সামনের দিকে এগোচ্ছি, এখানে আরো গাছের সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন, লেবু গাছ, পেয়ারা গাছ, বড়ই গাছ দেখতে পাচ্ছেন। রাস্তা থেকে আপনারা দেখতে পাচ্ছেন গাছের যে ইগুলা, আমাদের বড়ইয়ের চাপে গাছটি অলরেডি একদম ঝেঁকে পড়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। MS গার্ডেনটি দেখতে পাচ্ছেন নিচে, এবং ঠিক তার উপরে দেখতে পাচ্ছেন ফলের গাছ, ফলের বাগান। সুন্দর একটি কদবেল গাছ, আশা করা যায় কিছুদিনের মধ্যেই কদবেল ধরবে। পাশে আছে একটি গাছের নামটি ভুলে গেছি আমি, আম গাছ দেখতে পাচ্ছেন, এবং ছোট্ট একটি টপের মধ্যে মানে বালতিতে এবং বড়ই ধরেছে দেখতে পাচ্ছেন, অনেক সাইজ বড়, বড় বড় সাইজের বড়, এই যে পেকেও গেছে। এই যে পাশে আরেকটি লেবু গাছ, এবং এই গাছটি মোটামুটি মেওয়া গাছ। আসলে এই গাছটি মরে গেছিলো, কিন্তু কুশি বেরোচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। আশা করা যায় গাছটি হয়তো বা বেঁচে যাবে, দেখা যাক। তো আরেকটি আম গাছ দেখতে পাচ্ছেন, পাশে আমরা ধরে আছে, যারা খেতে চান চলে আসতে পারেন আমরা খেতে। তো এই হলো মোটামুটি আমার MS গার্ডেনের উপরের ফল বাগান। তো এখনও মোটামুটি শুধু বড়ই, আমড়া এবং পেয়ারাও ধরেছে মোটামুটি। আশা করা যায় কিছুদিনের মধ্যে বড়ই ভরপুর পাওয়া যাবে, সাথে আমরা তো আছেই এবং পেয়ারা। তারপরে আপনারা পাবেন বেদানা, কামরাঙ্গা, জামরুল, এদিকে কমলা, মালটা, জাম, লেবু সহ কদবেল আপনারা পাবেন।
তো আজকে এ পর্যন্তই। আপনারা আমাদের এই MS গার্ডেনের সাথেই থাকবেন। আশা করি আমরা আপডেট অবশ্যই আপনাদের জানাবো। যখনই কিছু ফুল ধরবে, ফল ধরবে, আপনাদের মাঝে সেগুলো নিয়ে আসবো আমরা। তো আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।